স্বপ্ন পূরণ করতে চান, কেনই বা আপনি নিজেকে পরিবর্তন করবেন? আপনি তো সবসময় অলসতার চাদরে লুকিয়ে থাকেন। স্বপ্ন দেখাটা কোনো অপরাধ নয়, বরং সেটাই জীবনের সবচেয়ে সুন্দর সাহসের পরিচয়। আমরা সবাই জীবনে কিছু না কিছু হতে চাই, কিছু অর্জন করতে চাই, কিন্তু অনেকেই ভাবে, আমি কি পারব? এই প্রশ্নটাই মানুষকে পিছিয়ে দেয়। আসলে সত্যি কথা হল, যদি তুমি নিজের স্বপ্নকে বিশ্বাস করতে না পারো, তাহলে পৃথিবীর কেউ তোমার স্বপ্ন পূরণ করে দিতে পারবে না। তুমি তোমার নিজের জীবনের নায়ক।
কেউ তোমার হয়ে তোমার যুদ্ধটা লড়বে না। জীবন হল এক বিশাল যাত্রা, যেখানে বাধা আসবে, কষ্ট আসবে, মানুষ উপহাস করবে, কিন্তু সেই কষ্টের মাঝেই লুকিয়ে থাকে সাফল্যের চাবিকাঠি। যারা থেমে যায় তারা হার মানে, আর যারা এগিয়ে যায় তারাই নিজের স্বপ্নের গল্প লিখে ফেলে। তুমি যদি সত্যি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে প্রথমে নিজের ওপর বিশ্বাস রাখতে শিখো। ছোট থেকে শুরু করো, কিন্তু প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। কেউ যদি তোমাকে বলে তুমি পারবে না, হাসো আর মনে মনে বলো, দেখে নিও, আমি পারবই। কারণ তোমার জীবনের সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তোমার ঘাম, তোমার পরিশ্রম, তোমার বিশ্বাসই তোমাকে একদিন সাফল্যের মঞ্চে নিয়ে যাবে। সবচেয়ে বড় কথা, ভয় পেও না। ভুল করবে, ব্যর্থ হবে, কিন্তু সেই ব্যর্থতাই তোমাকে শক্তিশালী করবে। মনে রেখো, ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। তুমি তো তোমার নিজের জীবন, তাহলে কেনই বা স্বপ্ন পূরণ করবে না? আজ থেকে শুরু করো, একটুখানি সাহস নাও, নিজের ওপর আস্থা রাখো, কারণ একদিন এই পৃথিবী তোমার নামটাই মনে রাখবে সেই মানুষ হিসেবে যে নিজের স্বপ্নকে সত্যি করে দেখিয়েছে।